আসসালামু আলাইকুম। ডাক্তার এ আর এম জামিল বলছি। আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন। একটা বিষয় আসলে অনেকেই কনফিউশনে ভুগছেন যে অনেকেই যাদেরকে আমরা ইন্টারমিডিয়েট ফাস্টিং করতে বলছি, যেমন অনেক ডায়াবেটিক পেশেন্ট আছেন অথবা হাইপারটেনশনের রোগী অথবা ফ্যাটি লিভার, ওবেসিটি, হ্যাঁ, মেদ বাহুল্য বা ওজন বেড়ে যাওয়া বা অন্যান্য কার্ডিওমেটাবলিক যাদের সমস্যা, হার্টের প্রবলেম, হার্ট ব্লক, তো যাদেরকে আমরা ইন্টারমিডিয়েট ফাস্টিং বা নির্দিষ্ট সময় না খেয়ে থাকার পরামর্শ দিচ্ছি, তাদের মধ্যে একটা কমন কোশ্চেন বা একটা কনসার্ন যে এই না খেয়ে থাকলে কি আমাদের ওজন কমে যাবে কিনা, বা না খেয়ে থাকলে আমাদের মাসেলগুলো শুকিয়ে যাবে কিনা, আমাদের মাংসপেশি শুকিয়ে যাবে কিনা, হ্যাঁ, মাসেল হারাবো কিনা, এই জাতীয় এক অযাচিত একটা ভয় তাদের মধ্যে কাজ করে। তো আসুন আজকে আমরা এর বৈজ্ঞানিক ব্যাখ্যাগুলো জানি যে আসলে এই ফাস্টিং বা ইন্টারমিডিয়েট ফাস্টিং অবস্থায় শরীরে কি ঘটে, এগুলো আমরা একটু জানব। তো ইন্টারমিডিয়েট ফাস্টিং খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ এখানে অটোফেজি চালু হয় এবং অটোফেজির মাধ্যমে আমরা জানি যে আমাদের কোষের ভিতর যে ব্যাড মেটাবোলাইটগুলো তৈরি হয় এবং ড্যামেজ টিস্যুগুলোকে রিপেয়ার করে, কোষগুলোর মধ্যে যে বিভিন্ন অর্গানেল আছে সেগুলোকে রিপেয়ার করে এই ফাস্টিং অবস্থায়, এবং খারাপ সেল বা যেগুলো সিনেসেন্ট সেল বা অকার্যকর সেলগুলো থাকে বা সেলের মধ্যে যে উপাদানগুলো থাকে সেগুলোকে রিপেয়ার করে এই অটোফেজি অবস্থায়, হ্যাঁ, এই ফাস্টিং অবস্থায় শরীর নিজে নিজে তৈরি করে নিয়ে আসে। তো যাই হোক, এই অটোফেজি স্টার্ট করতে মিনিমাম 16 থেকে 18 ঘন্টা সময় লাগে, মানে 16 থেকে 18 ঘন্টা ফাস্টিং করলে আমাদের অটোফেজিগুলো স্টার্ট হয় বা অটোফেজি উইন্ডোর মধ্যে আমরা প্রবেশ করি। তো অটোফেজি অবস্থায় আমাদের শরীরে কিছুটা ওয়েট কমে, কারণ আমাদের শরীরে কোষগুলোর মধ্যে যখন ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে তখন একই সাথে অনেক বেশি পানি ধরে রাখে শরীর। তো এই অতিরিক্ত পানিগুলো শরীর তখন ছেড়ে দেয়, তো যে কারণে প্রথম 6-7 দিনে অনেক weight loss হয়। কিন্তু আসলে Muscle Loss হয় কিনা সেটা আমরা দেখবো, হ্যাঁ। তো মাসেল আসলে বিল্ডিং করার জন্য আমাদের দুইটা হরমোন খুব গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে কর্টিসল এবং একটা হচ্ছে গ্রোথ হরমোন। এখন এই কর্টিসল হচ্ছে, যদি কর্টিসল বেড়ে যায় এটাকে বলা হয় একটা স্ট্রেস হরমোন। তো কর্টিসল যত বাড়বে তত একটা ক্যাটাবলিক হরমোন এটা একটা। তো এই ক্যাটাবলিক হরমোন কর্টিসল যখন বাড়বে তখন আমাদের স্ট্রেস বাড়বে এবং আমাদের মাসেল ব্রেকডাউন হবে। আবার একইভাবে যখন আমাদের অ্যানাবলিক হরমোন গ্রোথ হরমোন বাড়বে তখন আমাদের মাসেল গ্রোথটা ঠিক থাকবে, মাসেলের মাংসপেশি সুঠাম হবে, মাংসপেশির গ্রোথ ভালো হবে। এখন আমরা দেখব যে ইন্টারমিডিয়েট ফাস্টিং অবস্থায় কি হয়। তো ইন্টারমিডিয়েট ফাস্টিং অবস্থায় গবেষণা দেখা গেছে যে আমাদের গ্রোথ হরমোন লেভেল বেড়ে যায়। তো গ্রোথ হরমোন লেভেল যখন বেড়ে যায় তখন কি হয়, তখন ডেফিনেটলি মাসেল লস ঠিক তো হয় না। তো এটা একটা ইম্পর্টেন্ট। আর গ্রোথ হরমোন বাড়ার জন্য যে চারটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর আছে তার মধ্যে একটা হচ্ছে যে আমাদেরকে ইন্টারমিডিয়েট ফাস্টিং করতে হবে, কারণ গবেষণা প্রমাণিত ইন্টারমিডিয়েট ফাস্টিং করলে গ্রোথ হরমোন প্রোডাকশন বাড়ে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের ব্লাডের সুগার লেভেল কমিয়ে রাখতে হবে, অর্থাৎ ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে হবে, ইনসুলিন স্পাইক কমাতে হবে, একইভাবে রক্তের অতিরিক্ত গ্লুকোজ কমাতে হবে, যেটা আমরা লো কার্ব ডায়েটের মাধ্যমে অর্জন করি। তো এটার মাধ্যমে গ্রোথ হরমোন রিলিজ হয়। আরেকটা হচ্ছে যে আমাদেরকে ইন্টেন্স এক্সারসাইজ করতে হয়। যখন আমরা অল্প সময়ে অনেক বেশি মাত্রায় এক্সারসাইজ করি, দিনে একটা সময় 10 মিনিট হতে পারে, 15 মিনিট হতে পারে, তো সেই সময় গবেষণা দেখা গেছে যে গ্রোথ হরমোন রিলিজ হয় এবং এই গ্রোথ হরমোন ডেফিনেটলি আমাদের মাসেল গ্রোথ করতে বা বোনসের গ্রোথে সাহায্য করে। এছাড়া আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে খুব হাই কোয়ালিটি বা খুব ভালো কোয়ালিটি ঘুম। যদি আমাদের এই ভালো কোয়ালিটির ঘুম এনশিওর করতে পারি, দিনে একটা সময় রাতের বেলা যে আমরা সাউন্ড স্লিপ যদি ঘুমাতে পারি তাহলে আমাদের এই ঘুমের মধ্যে গ্রোথ হরমোন রিলিজ হবে এবং আমরা খুব ভালো মানে মাসেল বিল্ড আপ করতে পারি। তো এখন তাহলে আমরা দেখলাম যে এই গ্রোথ হরমোন মানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আচ্ছা, এই বিষয়গুলোকে আমরা একটু ব্যাখ্যা করি যে হরমোনের বিষয়টা কি আসলে। যদি আমাদের কর্টিসল বেড়ে যায় বা ক্যাটাবলিক হরমোন বাড়ে তাহলে আমাদের মাসেল ব্রেকডাউন হবে এবং যদি আমরা গ্রোথ হরমোন বাড়িয়ে দিই তাহলে মাসেলের অ্যানাবলিক ইফেক্ট হবে এবং গ্রোথ রিটেনশন হবে, মাসেল গ্রোথ বৃদ্ধি পাবে। একইভাবে ইন্টারমিটেন্ট ফাস্টিং করলে আমাদের যে মিসকনসেপশন বা ভুল ধারণা আছে যে এটা Muscle Loss হয়, আসলে বিষয়টা এরকম না, কারণ মাসেল আরো বৃদ্ধি পাবে। এছাড়া আমাদের সুগার কমিয়ে রাখতে হবে এবং ভালো কোয়ালিটি স্লিপ অর্জন করতে হবে। এছাড়া আমাদের কর্টিসল লেভেল কমিয়ে রাখার জন্য আমাদের স্ট্রেস ম্যানেজমেন্ট খুবই ইম্পর্টেন্ট। আমাদের অযাচিত স্ট্রেস কমাতে হবে, শারীরিক এবং মানসিক। তো মানসিক স্ট্রেস কমানোর জন্য আমরা যে পরামর্শ দিই যে মাইন্ডফুলনেস প্র্যাকটিস করা, যেটা হচ্ছে যোগা, মেডিটেশন, ঠিক আছে, সোশ্যালাইজেশন, ভালো বই পড়া, মানে ভালো কথা শোনা, ভালো লেকচার শোনা, তারপরে ভালো মেসেজ সারাদিন শেয়ার করা বা ইবাদত বন্দিগিতে মনোযোগ দেওয়া, সোশ্যাল ভালো অ্যাক্টিভিটিতে নিজেকে ইনভলভ করা। তো সেই বিষয়গুলোতে আমাদের স্ট্রেস ম্যানেজমেন্টে অনেক হেল্প করে। একটা গবেষণা দেখা গেছে যে আমরা যদি 4 দিন পর্যন্ত ফাস্টিং করি তারপরে এসে আমাদের মাসেল ব্রেকডাউন শুরু হয়। তাহলে আমরা যে ইন্টারমিটেন্ট ফাস্টিং করি, আমরা কিন্তু এত লম্বা সময় ফাস্টিং এর অ্যাডভাইস কাউকে দেওয়া হয় না। আপনার 16 থেকে 18 ঘন্টা ফাস্টিং করবেন, তারপর আপনি খাবেন। তো 16 থেকে 18 ঘন্টা ফাস্টিং এ ডেফিনেটলি আপনার গ্রোথ হরমোন বাড়বে এবং কিছু কিছু সময় গবেষণা দেখা গেছে বা সারা পৃথিবীতে অনেক মানুষ এটা প্র্যাকটিস করছে যে একদিন, 2 দিন, ইভেন 3 দিন পর্যন্ত ফাস্টিং করে তাদের গ্রোথ হরমোন রিলিজ অনেক বাড়িয়ে নিয়েছে। তো আমরা না খেয়ে থাকলে যে বিষয়টা এরকম হবে সেটা না। তবে অবশ্যই এটার জন্য শরীরকে একটু প্রিপেয়ার করতে হয়। একজন আপনার ফাংশনাল মেডিসিন ডাক্তারের আন্ডারে যদি আপনার এই অ্যাডভাইসগুলো ফলো করেন যে আপনি কিভাবে ইন্টারমিটেন্ট ফাস্টিং শুরু করবে, তার আগে শরীরকে কিভাবে প্রিপেয়ার করবে, তো এই মেসেজগুলো যদি আপনার সঠিকভাবে পান বা সেই প্র্যাকটিসটা করেন, তারপরে কিন্তু আপনার একটা এক্সটেন্ডেড পিরিয়ড, আপনি লম্বা সময় আপনার ফাস্টিং করতে পারবেন এবং সেই ফাস্টিংটা কিন্তু আপনার জন্য বেনিফিশিয়াল হবে। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি মেসেজটি আজকে দিলাম যে ইন্টারমিটেন্ট ফাস্টিং বা দীর্ঘ সময় না খেয়ে থাকলে আমাদের শরীর শুকায় না, আমাদের মাসেলের গ্রোথ কমে না, বরঞ্চ সেটা বাড়ে যদি সেটা সঠিকভাবে করা হয়। অর্থাৎ সেখানে যদি আপনার ভালো ঘুম থাকে, সেখানে যদি আপনার এক্সারসাইজ থাকে, সেখানে যদি ভালো ফাস্টিং থাকে, আর যতটুকু সময় ফাস্টিং থাকবে না সেই সময়টা যদি আপনার ভালো অ্যামাউন্টের প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেটের সংমিশ্রণে খাবারগুলো ঠিক মতো থাকে, ভালো ফাইবার, ইলেকট্রোলাইট থাকে, ভিটামিন, মিনারেলস থাকে, তাহলে আপনার অবশ্যই ফাস্টিং পিরিয়ডে আপনার মাসেল গ্রোথ বাড়াতে পারবেন এবং স্ট্রেস ম্যানেজমেন্ট খুবই ইম্পর্টেন্ট। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার মতো রইল। আল্লাহ হাফিজ।